বন্ধুরা, আমি তোমাদেরকে আজকে পুরে ঠাসা একটা পুরি রেসিপি শেয়ার করতে চলেছি, যেটা খেতে খুবই মজাদার। ওপর থেকে যতটা মুচমুচে লাগে, ভেতরে ততটাই পুরে ঠাসা, আর খেতে হয় এতটাই মজাদার যে আমি তোমাদেরকে মুখ থেকে বলে বোঝাতে পারবো না। এটাকে আমার মা ফার্স্ট টাইম ট্রাই করেছিল, তখন থেকে আমার ফেভারিট একটা পুরি বলতে পারো। খুবই সুন্দর লাগে খেতে। এমনি হালকা সসের সঙ্গে বলো, চায়ের সঙ্গেই বলো, কোনো কিছুই লাগবে না, এমনি এটা খেয়ে নেওয়া যাবে, কোনো সমস্যা নাই। আর এমন খেতে টেস্টি যে যে একবার বানাবে তার বারবার বানাতে ইচ্ছে করবে, আর অনুরোধও আসবে হাজার হাজার। এইটা বানানোর জন্য প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি একটা মিক্সিং বোল। এরপরে এই বোলের মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি, তো এরপরে আমি এই বোলের মধ্যে 2 কাপ পরিমাণ দিয়ে দেব ময়দা। এর মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম রিফাইন্ড অয়েল। এরপরে হাতে করে বেশ সুন্দরভাবে মিক্স করে নিচ্ছি। এখন আমার হাতে করে বেশ এটাকে মিক্স করে ময়ন দিয়ে দিচ্ছি। এখন ময়ন দেওয়া হয়ে গেছে, তাই অল্প অল্প করে জল মিশিয়ে একটা সফট ডোয়ে আমি পরিণত করে নিচ্ছি। তো এরপরে গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে দিয়েছি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি তেল। তো তেলটাকে এরপরে গরম করতে হবে। তেল গরম হয়ে গেলে এর মধ্যে আমি 5 ফোড়ন দিয়ে দিলাম। এরপরে আদা রসুনের পেস্ট দিয়ে বেশ সুন্দরভাবে এটাকে মিক্স করে নিতে হবে। এর মধ্যে আমি হলুদ দিয়ে দিলাম, এরপরে জিরে দিয়ে দিলাম, এরপরে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। বেশ সুন্দরভাবে এগুলোকে মিক্স করে নেব।
এর মধ্যে তেজপাতাও আমি অ্যাড করে দিলাম। দেন আমি এর মধ্যে দিয়ে দিলাম জল। বেশ সুন্দরভাবে এটাকে পুনরায় কিন্তু মিক্স করে নিতে হবে। এরপরে আমি এর মধ্যে সিদ্ধ করা আলু অ্যাড করে দেব। এরপরে সব উপকরণ বেশ সুন্দরভাবে একসঙ্গে মিশিয়ে এর মধ্যে লবণ দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নেব। এরপরে আমি এখানে সামান্য পরিমাণ দিয়ে দিয়েছি চিনি। এরপর বেশ সুন্দরভাবে এটাকে আমি মিক্স করে নেব। বেশ সুন্দরভাবে এটা আমার মিক্স হয়ে গেছে। এরপরে আমি কিন্তু ডোটাকে 15 মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম। এরপরে আমি কিন্তু লিচি কেটে নিচ্ছি খুব সুন্দরভাবে, যেমন পুরীর লিচি কাঠি স্বাভাবিক ঠিক সেরকমভাবেই। তো এরপরে হাতে করে ঠিক এরকমভাবে কিন্তু আমি একটু রাউন্ড করে প্রেস করে নিচ্ছি। এরপরে আমি কিন্তু এটাকে বেলে নেব। তো এখন আমি কিন্তু এটাকে দেখতে পারছো বেলে নিয়েছি। এরপরে আমি এর মধ্যে পুর দিয়ে বেশ সুন্দরভাবে এটাকে মুড়ে নিচ্ছি। এরপর আমি হাতে করে ঠিক এরকমভাবে বন্ধ করে খুব সুন্দরভাবে এটাকে আমি বেলে নেব। ঠিক যেমন আমরা পুরি বেলি ঠিক সেরকমভাবে পুরিগুলোকে বেলে নিতে হবে। আর এখন আমি আর একটাও কিন্তু বানিয়ে নিয়েছি। তো সেম প্রসেসে আমি খুব সুন্দরভাবে আরেকটাও বানিয়ে নিয়েছি। তো সবগুলো দেখো কত সুন্দর লাগছে দেখতে। এরপরে গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে আমি দিয়ে দিয়েছি তেল।
তো তেল যখন গরম হয়ে যাবে তখন আমি কিন্তু এক এক করে এগুলোকে ছেড়ে দিচ্ছি। দেখতে কতটা পরিমাণ সুন্দর লাগছে বলো তো। এরপরে আমি ঠিক এটাকে একটু সময় নিয়ে কিন্তু ভেজে নেব। তো একটু ভালোভাবে ভাজাভুজির পর দেখতে পারছো, এরপরে কিন্তু আমি এটাকে খুব সুন্দরভাবে তেল ছড়িয়ে কিন্তু তুলে নেব এক এক করে। তো এখন কিন্তু আমি আরেকটাকেও সেম প্রসেসেই বানিয়ে নেব। তো এটাকেও বেশ সুন্দরভাবে ভেজে নিতে হবে ভালোভাবে। তো এটাকে আমি উল্টে দিলাম। তো এটা ভাজা হয়ে গেলে সেম প্রসেসে এটাও কিন্তু তুলে নেব। তো এখন আমার সেম প্রসেসেই সবগুলো বানানো হয়ে গেছে। আর আশা করি তোমাদেরকে আজকের এই রেসিপিটা খুব খুব খুবই ভালো লেগেছে। তাই অবশ্যই কিন্তু পুরি ঠাসা এই পুরিটাকে ট্রাই করে দেখো। আর কমেন্ট সেকশনে অবশ্যই জানাতে ভুলবে না যে এটা কেমন লেগেছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরের ভিডিওটার জন্য অপেক্ষা করবে। যারা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। পাশে দেখা একটা বেল আইকন আছে, সেটা অবশ্যই ক্লিক করে দেবে অল নোটিফিকেশান সর্বপ্রথম পাওয়ার জন্য। আর অবশ্যই কিন্তু এই মুচমুচে খাস্তা পুরিটাকে ট্রাই করে দেখবে। ভিডিওটাকে ফুল ফুল ওয়াচ করবে, এতে করে কিন্তু আমার মোটিভেশন আরও বাড়ে।